ছোট বাচ্চার জানাজার নামাজ কিভাবে পড়তে হয় এবং এই নামাজের মধ্যে যে দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা খুবই সুন্দরভাবে সহজভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই, আমরা মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করছি, আর তা হচ্ছে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিবেন, মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আর নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আমরা আলোচনা করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলে যাচ্ছি মূল আলোচনার দিকে। প্রিয় দিনী ভাই, ছোট বাচ্চার জানাজার নামাজ আপনি কিভাবে পড়বেন? সর্বপ্রথম তো আপনাকে অবশ্যই পবিত্রতা হাসিল করে নিতে হবে। সেটা হতে পারে ওজুর মাধ্যমে অথবা সেটা হতে পারে গোসলের প্রয়োজন হলে গোসলের মাধ্যমে আপনি পবিত্রতা অর্জন করে নিলেন। এবার আপনি জানাজার নামাজে দাঁড়াবেন। সর্বপ্রথম আমাদের মাথায় যেটা আসে যে যেহেতু জুতা পায়ে দিয়ে জানাজার নামাজে গিয়েছি সেহেতু জুতার উপর দাঁড়াবো নাকি জুতা ছাড়া দাঁড়াবো? এক্ষেত্রে মাসালা কি? মাসালা হচ্ছে যে আপনার যদি তীব্র ধারণা থাকে যে জুতা আমি পরিধান করেছি এটা শতভাগ নিশ্চিত যে এর মধ্যে কোনো ধরনের নাপাক নেই, আপনি প্রয়োজনে দেখলেন, চোখে দেখলেন কোনো ধরনের নাপাকের চিহ্ন নেই, তাহলে আপনি জুতার উপর দাঁড়িয়ে জানাজার নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আপনার যদি তীব্র ধারণা হয় অথবা আপনি যদি চেয়ে দেখেন যে জুতার মধ্যে কোনো ধরনের নাপাক আছে, তাহলে কিন্তু আপনাকে জুতা খুলে এরপর জানাজার নামাজে দাঁড়াতে হবে। এরপর আপনি নামাজের নিয়তটা কিভাবে করবেন? ছোট বাচ্চার জানাজা নামাজের ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র এটাই নিয়ত করতে হবে, হে আল্লাহ, একটা নাবালেক শিশু, একটা নাবালেক ছেলে যদি হয় তাহলে এভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, একটা নাবালেক ছেলের জানাজার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। অথবা আপনি যদি এটাকে কোনো রকম মুখে উচ্চারণ না করে শুধুমাত্র আপনি দিলে দিলে এটা সংকল্প করেন বা ইচ্ছা করেন যে আমি একটা ছোট বাচ্চা জানাজা পড়তেছি, বাস এটাই আপনার জন্য হয়ে যাবে। মেয়ে হলে মেয়েরটা নিয়ত করবেন, বাস আপনার নিয়ত হয়ে গেল। এরপর আপনি কথা কথা ইমাম সাহেবের পেছনে নামাজ পড়তেছেন, ইমাম সাহেব নিয়ত করে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাত বেঁধে ফেলেছেন। আপনিও মনে মনে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাতটা আপনি বেঁধে ফেলবেন। হাত বাঁধার পর এই জায়গাতে সর্বপ্রথম আপনাকে পড়তে হবে সানা। যেমন আমরা নামাজের মধ্যে সানা পড়ি, অনেকটা সেই সানা আমাদেরকে পড়তে হবে। তবে এখানে ছোট্ট একটা অংশ বর্ধিত করতে হয়, যে অংশটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং সম্পূর্ণ সানাটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দিনী ভাই, এখানে যে ওয়াজাল্লা সানাউকা শব্দটা গেল, এটা বর্ধিত করতে হবে নামাজের সানার চেয়ে। তাহলে আমরা এই সানাটা আমরা এখান থেকে শুনে মুখস্থ করে নিতে পারি, অথবা ভিডিওটিকে ডাউনলোড দিয়ে আমরা শুনে শুনে সানাটা মুখস্থ করে নেব। আর মুখস্থ থাকলে তো আলহামদুলিল্লাহ। এরপর ইমাম সাহেব কি করবে, দ্বিতীয় আরেকটা তাকবীর বলবে, আল্লাহু আকবার। আপনাকে হাত উঠাতেও হবে না, নামাতেও হবে না, হাত যেভাবে বাঁধা আছে হাত বাঁধা অবস্থায় থাকবে। দ্বিতীয় তাকবীরের পরে আপনাকে পড়তে হবে এখানে দরুদ শরীফ। সবচেয়ে উত্তম হলো আমরা নামাজের মধ্যে যে দরুদ ইব্রাহিম পড়ে থাকি সেই দরুদ ইব্রাহিমটা এখানে পড়া। আমি একবার করে দরুদ ইব্রাহিমটা বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই, তাহলে আমরা দ্বিতীয় তাকবীরের পরে এই দরুদে ইব্রাহিমটা আমরা এখানে পড়ব। এরপরে ইমাম সাহেব 3 নাম্বার আরেকটা তাকবীর বলবে, আল্লাহু আকবার। আপনার হাত উঠাতে হবে না, নামাতে হবে না, হাত যেভাবে বাঁধা আছে হাত বাঁধা অবস্থায় থাকবে। এবার আপনাকে যদি মাইয়িত মৃত ব্যক্তিটা নাবালেক বা ছোট ছেলে হয় সেক্ষেত্রে একটা দোয়া পড়তে হবে, আর যদি মেয়ে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভিন্ন আরেকটা দোয়া পড়তে হবে। আমি দুইটা দোয়াই আপনাদেরকে বলছি। আমি প্রথমে বলছি যে আপনি যদি নাবালেক কোনো ছেলের জানাজা পড়েন সেক্ষেত্রে আপনাকে যে দোয়াটা পড়তে হবে সেটি হলো আল্লাহুম্মা ইজআলহু লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরা ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফআ। এটাকে আপনি শুনে শুনে মুখস্থ করে নেবেন অথবা ডাউনলোড করে আপনি এটাকে মুখস্থ করে নেবেন। এবার বলবো যে যদি মাইয়েত নাবালিকা মেয়ে হয় সেক্ষেত্রে কোন দোয়াটা পড়বেন। আমি দোয়াটা বলছি, আল্লাহুম্মা ইজআলহা লানা ফারতাও ওয়াজআলহা লানা আজরা ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিআতাও ওয়া মুশাফফাআহ। প্রিয় দিনী ভাই, তাহলে আমরা নাবালেক ছেলে এবং নাবালেক মেয়ের জানাজার নামাজে কোন দোয়াটা পড়বেন সেটা আমরা বলে দিলাম। 3 নম্বর তাকবীরের পরে এই দোয়াটা আমরা পড়ে নেব। এরপর চতুর্থ আরেকটা তাকবীর ইমাম সাহেব বলবে আল্লাহু আকবার। চতুর্থ তাকবীরের পরে চতুর্থ তাকবীর যখন বলবে তখন আপনাকেও চতুর্থ তাকবীরটা মনে মনে বলতে হবে আল্লাহু আকবার। আপনি তাকবীর বললেন, তাকবীর শেষ হলে ইমাম সাহেব উভয় দিকে সালাম ফেরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার যে হাত আছে, হাত কিন্তু বাঁধা অবস্থায় থাকবে। অনেকেই বলে থাকেন বা বিভিন্ন জায়গাতে দেখা যায় যে যখন ডান দিকে সালাম ফেরায় তো ডান হাত ছেড়ে দেয়, বাম দিকে সালাম ফেরায় তো বাম হাত ছেড়ে দেয়। আপনার এমনটি করা উচিত হবে না বা এমনটি করতে হবে না। আপনার হাত বাঁধা অবস্থায় থাকবে, উভয় দিকে যখন সালাম ফেরানো শেষ হবে তখন আপনি দুইটা হাত ছেড়ে দেবেন। প্রিয় দিনী ভাই, আশা করছি যে আপনি নাবালেক এবং নাবালিকা ছেলেমেয়ের জানাজা সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এর মধ্যে যদি কোথাও কোনো ধরনের আপনার কাছে সমস্যা বলে মনে হয় বা আপনি বুঝতে পারেননি এমনটি যদি হয়, তাহলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা তার সঠিক অ্যান্সার দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে আবার বলছি, এ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই একটি লাইক, মূল্যবান মতামত কমেন্ট করবেন, নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সকলে সুস্থতা কামনা করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।